আমি তো বলি নাই এগুলো কোনো কিছু। ওর মা যে লিভিনে থাকে আট বছর ধরে, আমি তো কোনো কিছু বলি নাই।
Akhi থাক, আর ভালো
কেন ছাড় আমাকে, আমার সব বলতে হইবে এখন।
না, থাক। এটা হচ্ছে
আমার লাইফটা শেষ
ক্লিয়ার করো,
প্রফেশন, এখন
করে দিছে,
ভুল ভুল বুঝবে তো।
প্রফেশনে
আমার লাইফটা শেষ করে দিতেছে ওরা। এখন পর্যন্ত আমার পিছনে এভাবে পড়ে আছে,
আপু অফ করো
এখন পর্যন্ত আমার লাইফে এভাবে পড়ে আছে ওরা।
আচ্ছা একটু ক্লিয়ার করো, কান্না করতেছে না, ওরা তো আকর্ষণ থাকবে যে কি কি জন্য কান্না করছে। একটু ক্লিয়ার করো, দাঁড়াও, ভুল বুঝবে তো, কমেন্ট করতেছে না।
না, লাইফ শেষ করবি না কিছু। ওরা যা এখন থেকে মানুষ যা জানতে চাইবে আমি সবকিছুর অ্যান্সার দিব। আমাকে জোর করে নিয়ে ওদিন আটকে তারপর বিয়ে পড়াইছে। আমি বাসা চলে আসতে চাইছি, রাতে দশটা বাজে, আমাকে বাসা আসতে দেয় নাই। আমি এক কাপড় চোপড়ে গেছি।
আপু কিন্তু অনেক ইমোশনাল, তো আপনারা কেন ওনাকে এভাবে কান্না
এইসব কমেন্ট আর দয়া করে
আপনারা না, এই
করছেন?
করেন না।
বাসার ওরা ইরফান, জিহাদ, তারপর হইতেছে সামি, মুন্তা, ওরা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে। ওরা সবাই মিলে অ্যাটাক করতেছে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, আমাকে নিতে চায়।
উনি না না, আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এতদিন
আমি আর কখনোই চুপ থাকবো না।
হ্যাঁ
আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে। ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ফেস থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না। আমার মা আর বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এই এক কোটি টাকা ইনকামের মধ্যে। আর সবসময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হইতো, মাসের বাজার দেওয়া হইতো, সবকিছু দেওয়া হইতো। আমার বাপ মারে কি দিছে, কি করছে আমার বাপ মার জন্য? ভিউ ওইখানে যে হয়েছে, আমার ইনকাম ছিল না, আমি কামাই নাই ওইখানে। তিরিশ লাখ টাকা যদি আপু ইনকাম থাকে, সেখানে দশ লাখ কি আমার না?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনারও তো শ্রম আছে এখানে,
মিথ্যা কথা বলতেছে আমার নামে, আমার লাইফটা শেষ করে দিয়ে। তোর জীবনও ভালো হবে না। আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ তোদের গায়ে লাগবে। লাগতেছে না? এখনই লাগতেছে।
ভালো কিছু করতে পারলো, কেন আপনারা এরকম এরকম?
আমাকে আর ভালো থাকতে দিবে না। তোরা চায় যেন করে মারা যায়। আমার বাচ্চাটা রেখে যদি মারা যায়, আমার বাচ্চাটার কি হবে? আমার বাচ্চাটাকে কে দেখে রাখবে?